আমাদের এইবারের ভাইফোঁটার কিছু আনন্দময় মুহূর্তগুলোই তোমাদের সাথে আমার আজকের ভিডিওটিতে শেয়ার করব। সবাই মিলে একসাথে ভাইফোঁটা শেষে খাওয়া দাওয়া, তার সাথে প্রচুর আড্ডা দেওয়া আর কি কি করলাম সেগুলো শেয়ার করবো আজকে ছোট্ট ব্লগটিতে। আমাদের কালী পূজার শেষ দিন অক্টোবরের তেইশ তারিখ ছিল আমাদের ভাইফোঁটা। আমাদের কালী পূজার ভাতৃদ্বিতীয়া তিথিতে আমাদের ভাইফোঁটা অনুষ্ঠানটি পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বীদের যারা বোনেরা রয়েছে তারা ভাইদের ভাইফোঁটা প্রতি বছরে দিয়ে থাকে। আমিও সুন্দর করে সকাল সকাল স্নান টান করে এরপর চলে গিয়েছিলাম ভাইফোঁটা দেওয়ার জন্য। আমাদের ভাইফোঁটা দেওয়ার জন্য সবকিছু এখানে সুন্দর করে রেডি করা হয়েছিল। ফুল, ধান দূর্বা, মিষ্টি, প্রদীপ সবকিছু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। এগুলো দিয়ে কিন্তু ভাইফোঁটা দেওয়া হয়ে থাকে। আমরা টোটাল তিন বোন আর এক ভাই। আমার ভাই সবার বড়, আর আমার বড়দি হচ্ছে আমার ভাইয়ের পরের জন। আমাদের তিন বোনদের মধ্যে বড়দি সবার বড় হওয়ার কারণে বড়দি সবার আগে ভাইফোঁটা দিচ্ছিল। হিন্দু রিচুয়ালস অনুযায়ী যা যা রিচুয়ালস থাকে সেই অনুযায়ী ভাইফোঁটা দেওয়া হচ্ছিল। আমার বড়দির ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে এরপর আমার পলিদি, আমার মেঝো বোন, সে ভাইফোঁটা দিচ্ছিল। সবার শেষে আমার পালা। তিন বোনদের মধ্যে যেহেতু আমি সবার ছোট, তাই আমি সবার শেষে ভাইফোঁটা দিচ্ছিলাম। এইখানে আমার বড়দি আর পলাদির ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে এরপর আমিও বসে পড়লাম ভাইফোঁটা দিতে। আমাদের একমাত্র ভাইকে আমাদের তিন বোনের একে একে ভাইফোঁটা দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমার বোনের মেয়ে অতসী আর তাদের দুই ভাই সামায়ন আর পর্ণকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছিল। অতসী, পর্ণ এদেরকে তো তোমরা আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখিয়ে থাকো, তবু বলে দিচ্ছি, অতসী হচ্ছে আমার বড় বোনের মেয়ে, আর পর্ণ হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর সামায়ন হচ্ছে আমার পলিদির ছেলে। সবাই মিলে খুব সুন্দর করে ভাইফোঁটা দিয়ে দিলাম। ভাইফোঁটা দেওয়া শেষ হয়ে গেলে এবার খাওয়া দাওয়ার পালা, কারণ ভাইফোঁটা দিতে দিতে তখন প্রায় দুপুর দুইটার উপরে বেজে গিয়েছিল আর খাওয়া দাওয়ারও সময় হয়ে গিয়েছিল। সেই দিন ভাইফোঁটার মেনুতে স্পেশাল আইটেম ছিল ঝাল ঝাল কষা কষা খাসির মাংস। খাসির মাংসটা বাসায় রান্না করা হয়েছিল আর বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল। আসলে মানুষজন অনেক ছিল, একটু ঝামেলা কম করার জন্য বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। সবাই মিলে এখানে খেতে বসে পড়েছিল। আমিও অবশ্য একটু পরে খেয়ে নিয়েছিলাম, কিন্তু ভিডিও ক্লিপ কোনো নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। খাসির মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, বিরিয়ানির সাথে খেতে কিন্তু দারুণ লাগছিল।
খাওয়া দাওয়া শেষে সবাই মিলে এখানে আড্ডা দেওয়া হচ্ছিল। আসলে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম ছাড়া তো সবাই একসাথে খুব কমই হওয়া হয়। পূজা পার্বণের সময়ই আমাদের তিন বোনের একসাথে হওয়া হয়। সেখানে কিন্তু সেই দিন আমার হাজব্যান্ডও নিমন্ত্রিত ছিল। আমার আর আমার হাজব্যান্ডের সেদিনের খাওয়া দাওয়া শেষ করার পর এরপর দুজনে মিলে একসাথে বাসায় চলে আসি। এরপর রাত্রেবেলা পূজায় ঘুরতে বের হয়েছিলাম, তার সাথে কি কি করেছিলাম আমার পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.